রতন মিয়া, তোমার ধানের ফলন তো এবার বুঝি গতবারের থেকেও ভালো হইয়াছে। চাচা, সবই তো আপনাদের দোয়ার বরকত, আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ। আশা করছি গত বছর থেকে এই বছর ডাবল পরিমাণে ধান উৎপাদন হবে। আশেপাশের জমি থেকেও তোমার জমির ধান এত ভালো হয় কেন? তুমি কি অতিমাত্রায় রাসায়নিক সার ব্যবহার করো? না না, মহাজন চাচা যে কি বলেন চাচা, এই যুগে সবাই তো রাসায়নিক সার কম বেশি ব্যবহার করে। আমিও যে রাসায়নিক সার ব্যবহার করি না তা কিন্তু না, আমিও রাসায়নিক সার ব্যবহার করি, তবে হালকা মাত্রায়। শোনো রতন মিয়া, যেন সারের ব্যবহার অতিমাত্রায় না হয়। চাচা, আপনি ঠিকই বলেছেন, আমিও কিন্তু এই বিষয়ে যথেষ্ট পরিমাণে খেয়াল রাখি। রতন মিয়া, তোমাকে আমি অগ্রিম কিছু টাকা দিয়ে গেলাম, তোমার ধান এবারও আমি নেব।
মহাজন চাচা, আমি মনে মনে আপনাকেই খুঁজতেছিলাম।
কেন রিমন, তুমি মনে মনে আমাকে খুঁজতেছিলে?
চাচা, আপনি তো জানেনই আমি আমার ক্ষেতে রাসায়নিক সার ব্যবহার করি না, যার কারণে অন্য সবার মতো আমার ফসলের কালারটাও চকচকে হয় না। এ কারণেই অন্য অন্য মহাজনরা আমার ফসল কিনতে চায় না। গত কয়েক বছর তো আপনি আমার থেকে ফসল কিনতেছেন, তাই বলছিলাম এবার যদি কিছু টাকা অগ্রিম দিতেন তাহলে আমার জন্য ভালো হতো।
না রিমন, আমি তোমাকে এক টাকাও অগ্রিম দিতে পারবো না। এমনিতেই তোমার ফসলের চাহিদাও কম, আর তুমি যদি অন্য কারো কাছে ফসল বিক্রি করতে পারো তাহলে বিক্রি করে দিও। আমি গেলাম।